হ্যালো সব গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভাই অনেক সপ্তাহ পর আরেকটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে এসেছি। আজকে ভাই অনেক সপ্তাহ পর গেম প্লে ভিডিও নিয়ে এসেছি, কারণ ভাই আমি আমার একটি নতুন পেজ নিয়ে অনেক কাজে ব্যস্ত। তোমরা বাম দিকে দেখতে পাইতেছো আমার একটি পেজ pro orko gaming, এটা যে তোমরা ফলো করতে পারো। এবং ডান দিকে ভাই আমার ফেসবুক আইডি। হ্যাঁ ভাই, আমার ফেসবুক পেজে মাত্র দশটা ফলোয়ার্স হয়েছে এবং আমার ফেসবুক আইডিতে একশোটা প্লাস ফলোয়ার। হ্যাঁ ভাই, দুটাতে গিয়ে সাপোর্ট করে আসো। এই দুটা নিয়ে আমি অনেক কাজ করছিলাম ভাই। আর ভাই আমার ব্লগেরও চ্যানেল হবে প্রো অর্কো গেমিংয়ে। তো চলো বেশি বক বক না করে আজকে আমার ছোটো ভাইয়ের সাথে আমি এ ভাই কপস ক্রিটিক্যাল ও এফসি মাল্টিপ্লেয়ার গেমটি খেলবো।
এ তাড়াতাড়ি বক বক না করে গেম শুরু করো ভাই, চলো গেম স্টার্ট করা যাক।
হ্যাঁ ভাই, তো চলো গেমটি স্টার্ট করি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমরা ঢুকে পড়েছি গেমের ভিতরে।
ভাই তুমি এতক্ষণে ঢুকলে ভাই আমার লুট আছে হয়ে যাবে। আমি রেড টিমে ছি ভাই, ছি আমি রেড টিমে,
এ ভাই কি গান এগুলো, কি গান! চল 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 ভাই, ভাই আমিও রেডি আছি।
আমি রেড টিমে হওয়া উচিত ছিল না, আমি ব্লু টিমকে মারবো না।
লোড মার, লোড মার, লোড মার ভাই। ম্যান কোন দিকে আছে ভাই?
ও ভাই আসো আসো আসো,
এই ও তেরি,
ও ব্লু টিমকে মারা অসম্ভব।
প্রথম প্রথমই মারা গেছি আমরা। এটা ভাই তুই আমি দেখতে পাইতেছি। মার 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 ভাই, ওকে মার ভাই। তুইও মরে গেলি ভাই।
ও ভাই
এ ভাই তুইও মর ভাই, আমাকে রিভাইভ হতে দে, রিভাইভ রিভাইভ রিভাইভ। ওদিকে ভাই আরেকজনা বেঁচে আছে, ওদের ওদিকে একজনা বেঁচে আছে। ওয়ান সাবাস সাবাস ব্রো, সাবাস।
ও ভাই, ভাই এরা অনেকক্ষণ ধরে খেলছে তো ভাই, এদের মনে থাকে।
চল ভাই এবার দেখি ভালো গান লি, ভালো গান। এবার দূরে গান নিতে হবে ভাই।
ও ভাই আমি কি গান নিয়েছি ভাই দেখো। ও
চল ভাই, চল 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 চল। আরে ভাই আর কি গান কিনবো।
আরো কি কিনতে হবে
চল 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 চল। এদেরকে দেখো ভাই, হাঁটছে দেখো। ও ভাই
ভাই, গ্রেনেড ম্রেনেড তো ফেলতে পারবো না
লোড কর, লোড কর ভাই। এদিক দিয়ে গিয়ে দেখি তো। না না ভাই, আবে
ভাই, গুলি কি আর ফেলতে যায় না।
তুই কান্না করে দিল। মার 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 মার, সবকে ছুটি দেখি। মার ভাই মার
এ
ভাই। আমরা তিনটায় বা তিনবার জিতে গেছি ভাই। উপরে চ, উপরে চ।
সাবাস ভাই, আমি এই গানটাই নিবো।
সাব্বাস সাব্বাস সাব্বাস। ও ভাই সব কাইলা মুনিকে দেখো ভাই। এই গানটা দেখি ভাই ভালো তো। এবার দেখি তো ভাই শর্ট গান লি। আমরা ফ্রি ফায়ারে প্রো ভাই, শর্ট গান নিয়ে নিয়েছি। আরে ম্যাচটা স্টার্ট হওয়ার তাড়াতাড়ি ভাই। হ্যাঁ চ, চলো চলো চল ভাই।
ও ভাই তুই সবসময় আমাকে যাবি ভাই। গ্রেনেড ভাই, গ্রেনেড কি ভাই?
ও ভাই লোড করছে দেখো। আরে গ্রেনেড থাকে না ভাই।
ওই যে গ্রেনেড ভাই,
ম্যান আসবে, ম্যান আসবে, দেখে
কে
দেখে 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 ও দেখে ভাই।
কে আমি
এ গ্রেনেড নিয়ে লেছে ভাই কে?
আমি নিয়েছি।
আরে তেরি ভাই আমাকে কালো করে দিয়েছে।
ওকে আমি মেরেছি ভাই।
এ দেখে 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 দেখে।
মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
আরে না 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 না, আরে না না মরিস না মরিস না।
দেখে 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 দেখে
এ তেরি
খতম।
One eternity later.
ভাই সাপ। আরে আমাদের আরেকটা প্লেয়ার মারা গেছে। তুই ভাই নিয়ে যাচ্ছিস হেবি একটা মারাত্মক গান তো, একে ফোর্টি সেভেন তো। দেখি আমাকে এখানে মেরে ফেলেছে। হ্যাঁ এখানে এখানে মার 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 মার, সাবাস ভাই। আ- আরো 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 খোঁজ ভাই। আমরা থ্রি হয়ে আছি, আমরা থ্রি না জিরো ভাই? তোর কাছে ভাই তিন হাজার পাঁচশো টাকা আছে।
ভাই আমাদের জিরো হয়ে আছে।
এ শটগান, আমার শটগান পড়ে আছে নিচে, লে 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 লে।
ওটা আমি না, ওটা আমি না ভাই, ওটা অন্য কেউ।
এ ভাই কি ব- কি ভাই বম লাগাচ্ছিস কেন?
ভাই ও মম আছে।
ও ভাই ফাটিয়ে উড়িয়ে দিবি নাকি সবাইকে? ভাই মার তাড়াতাড়ি ভাই, রিভাইভ হতে দে আমাকে। আরেকটা কি হচ্ছে ভাই, কি হচ্ছে? ওরে ভাই কি চাক্কু এটা। ওপি ওপি ওপি, সে খেলা হইতেছে ভাই, কিছু বুঝতে পারতেছি না, মজা লাগছে। এদিকে মার মার মার, ওরে ওরে মার, ওরে ভাই ঠিকই আছে ভাই, ঠিকই আছে।
বাদ দাও ভাই, আমরা জিতবো না।
আমরা জিতলাম না হারলাম ভাই, কিছু তো বুঝতে পারছি না। কি ও ভাই বম ডিফিউজ হয়ে গেছে, জিতে গেছে ওরা মনে হয়। ও ভাই ওরা জিত আর কিছু নেই ভাই, এবার মেরে আসবো। দে দে ভাই ভেক্টর গান। এ ভাই এ ভেক্টর নিয়ে নিয়েছি। এই, ভাই আমরা পাঁচজন আছে।
হ্যাঁ ওটা দিস
ভাই তুই একে ফোর্টি সেভেন নিয়ে আসিস না? চল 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 ভাই। আরে কি ক্যালা মেলা যাচ্ছিস ভাই, কিছু দেখতে পাই না।
ভাই, আমি আবার যাই না ভাই।
চল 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 চল, এবার মারতেই হবে ভাই। আমরা নতুন জায়গাতে চলে এসেছি মারার জন্য।
ওকে ও
দেখে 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 দেখে।
আরে নিয়ে আরে ভাই
ও ভাই বারবার মরে যাচ্ছি ভাই, ভালো লাগে না।
ভাই অনেক প্রো প্লেয়ার,
শর্ট শর্ট রেঞ্জের গান নিতে হবে বুঝতে পারছি। আর আমাদেরকে লুকিয়ে লুকিয়ে খেলতে হবে ভাই।
নাহলে আমরা মুইতে শুতে যাবো।
এ মার মার মার, সাবাস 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 সাবাস। আরো খেলা দেখি। এই দেখো ভাই
ভাই মরে যা তোরা।
বমটা ডিফিউজ মেরাই।
ও মেরেছে ভাই, একজন আছে।
এদিকে আরো দুজন আছে ভাই।
রিচ ও পা
ভাই ভাই ওরা উইন ভাই, ওরা উইন নাকি কি হলো ভাই, কি বুঝতে পারছি না গেমে।
লে ভাই, তুই কিছু বুঝতে পারছিস না?
আরে আমরা নীল হয়ে গেলাম দেখ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমার ফেভারিট কালার।
ভাই একে ফোরটি সেভেন গান নিতে হবে, বুঝতে পারছি।
না ভাই, হলে লাও যাবে না
গান দিতে দিচ্ছে না তো,
ভাই, এখন এল্লা গান ভাই, ছোট গানতে মারতে হবে।
এটা দিয়ে মারতে হবে। ও ভাই ফ্রি ফায়ারের মতন। চল চল হাইলে হাইলে চল, হাইলে হাইলে।
এবার তুই এত ফ্রি ফায়ারের কি অসুবিধা ভাই? ফ্রি ফায়ারের ভিডিও ছাড়তিস।
আরে ফ্রি ফায়ার এদিক দিয়ে আসবে মনে হয়।
মেরে তো
সাবাস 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 সাবাস। আর কই আর কই আর কই আর বান্দা কই,
এনিমি এনিমি না না
আর বান্দা কি?
ও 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
হেডশট, হেডশট মেরে দিয়েছি। এ চলে এসে চলে এসে হেডশট। ও ভাই ওদের আর দুজনা বেঁচে আছে। তোমার ভাই খেলা শিখে নিয়েছে, এক্ষুনি যেতে হবে ভাই। আর একজন আছে, আর একজন, এই যে, যে, যে,
আরে কেউ মারতে দে ভাই।
ও মেরে দিয়েছে ভাই, তুই মার মার মার। হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে আছে, যা যা ঢুক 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 ভাই। ডানে ডানে ডানে, বামে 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 বামে। আরে বম ডিভোর্স মেরে দে। আরে এটাকে উল্টে ফেলে দিয়েছে।
আরে
আরে ভাই আমরা জিতে গেছি। এবার গান দিতে দেস প্লিজ। দিছে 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 ভাই। পি নাইনটিন নিবো ভাই, গ্রেনেড লওয়া যায়। লে ভাই সব লে লে, সব লে লে।
হয়ে গেছে ভাই আমার কেনাকাটি,
কেনাকাটি হয়ে গেছে ভাই। হ্যাঁ
কেনাকাটি হয়ে গেছে ভাই। গ্রেনেড হাটে ধরে লাও চাই।
ভাই গ্রেনেড ছাড়ো, গ্রেনেড ছাড়ো।
ও
ও ভাই আমিও ছাড়তে পারছি। এবার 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 গ্রেনেড ছাড়বো, এবার গ্রেনেড ভাই। ওই যে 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 যে
কোথায় ভাই?
এই যে শুতে গেছে ভাই, মরে শুতে গেছে।
আরে দেখতে পাচ্ছিস না কিছু ভাই।
তুই কোথায় আছিস, তুই কোথায় আছিস ভাই?
ভাই
মার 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 মার, মেরে দিয়েছি ব্রো। ও ভাই কি গান এটা, তুই মরে গেছিস নাকি ভাই?
যাই না, বাদ দাও ভাই, শুনতে হবে না,
হ্যাঁ দেখি বাম দিকে কেউ আছে, ডান দিকে। ভাই এখানে একজন শুতে মরে আছে, আর দুজন আছে, টু ভার্সেস টু। কি হলো ভাই, এটা কি হলো? আমি তো মারলাম তো।
বাদ দাও ভাই। তুই একটা মেরেছিস, ওরা চব্বিশটা মেরে দেবে ভাই।
এ দেখ ভাই আমার কিল কটা, আমার কিল হচ্ছে ভাই তিনটা মাত্র। আরে ভাই ছি ভাই, ছি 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 ছি, এটা কম কিল হয়ে গেল ভাই। পুরো পাবজি লেভেল গেম। মা ও পি। আর একটা ভাই, আমরা বেশি আছি, আমরা এই ম্যাচটা উইন নিব। আর কয়েকটা সেকেন্ড আছে ব্রো, তাড়াতাড়ি নে ব্রো। আসছে আসছে আসছে, মার মার মার।
ও ভাই বইয়া বইয়া ম্যাচ বুইয়া মনে হয়। ইয়েস ইয়েস বুইয়া দেখাচ্ছে মনে হয়। ভিক্টোরি, ইয়েস ভিক্টোরি ভাই।
ভিক্টোরি।
আর একটা ম্যাচ কি খেলবো আমরা?
চলো ভাই খেলি।
ও ভাই কিল কার কটা বেশি দেখে দাও। এ ভাই আর কিল দেখতে হবে না, বাদ দাও ভাই, কিল দেখতে হবে না, বাদ দাও ভাই। আরেকটা ম্যাচ স্টার্ট করি পালা বাদ। চলো আরেকটা গেমের মধ্যে দেখা যাচ্ছে, দেখা করছি আরেকটা গেমের মধ্যে। তো বন্ধুরা আমরা ঢুকে পড়েছি।
হ্যাঁ ভাই আমরা ঢুকে পড়েছি
ও ভাই নতুন এলাকা। আর তুই এটা নাকি ভাই সামনে আমার?
ভাই নতুন। হ্যাঁ হ্যাঁ চুপচাপ তাই।
চ চ চ চ চ। আবে আগে সুতি ফেলে দিল, এবার মরা যাবে না, আমরা মেরে ছাড়বো ভাই।
ও ও shit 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 shit, ও মেরে দিয়েছে মেরে দিয়েছে।
কে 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 ভাই কই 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 ভাই হেগের মধ্যে শুতে গেছে। এই যে এই যে
ও
ওরে দেখেছো ভাই পিছন দিক দিয়ে মারলো।
ভাই এত
হ্যাঁ অসুবিধা না ভাই, রিসপন্ড হয়ে যাচ্ছে। চল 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 মারি। এ মার, এ ছুটে গেছে। ও ভাই কি গান লিয়ে আছে ওই। Waiting time is over, the match is beginning.
কেউ চিতিনি ভাই,
খেলা শুরু ভাই, get ready, four three two one, match শুরু।
কেউ চিতিনি। Let's go ভাই, লুটতে হয়েছে
রেডি রেডি রেডি, লুটো লুটো লুটো।
আমার, লুটা হয়ে গেছে ভাই।
ও ভাই ও ভাই চল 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 চল। এবার ভাই পিয়ানো বাজাবো এক একটার। ভাই এখানে অনেক
ভাই আমি এ ডাব্লিউ নিব।
হেড শট।
ওকে আমার শুরু হয়ে গেছে।
আমাকে মারবি আমাকে, পি নাইনটিন প্রো আমি। ও ভাই এখান থেকে পড়লে তো
ও ও ও ও ভাই মেরে দিয়েছিলাম তো।
ভাই, এখান থেকে মরলে হাগা মুতা সব বন্ধ হয়ে যাবে ভাই। এই কোন দিক দিয়ে ভাই, কোন দিক ভাই? ও ভাই ও ভাই ওই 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 আরে হাইলে হাইলে ভাই, হাইলে হাইলে। ওকে আমি রেসপন্ড হয়ে যাচ্ছি। হ্যাঁ চলো ভাই, মার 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 মার।
ঠিকই আছে ভাই, ঠিকই আছে, ঠিকই আছে।
তেরি ধাতেরি মেরে দিছি ভাই। বাবা মজাটা এখন হবে। এ শর্ট গান, শর্ট গান
ওকে রিভাইভ রিভাইভ আরে আরে
ভাই ওদের ওদের বেশি বেড়ে যাচ্ছে কিন্তু। এই গানটা কি নিব না?
আসছি আসছি। এবার শর্ট গান নিবো ভাই, কোনো কথা না, শর্ট গান ডাইরেক্ট আসুন।
একজনকে মেরে দিয়েছি মেরে দিয়েছি। হবে তুই ওখানে কি হয়ে যাচ্ছিস ভাই অগ নিয়ে?
ওকে চলে চলে চলে
আচ্ছা অবস্থাটা দেখছি ভাই। চলো এখানে অনেকগুলো লাশ পড়ে আছে সবাই
কে মেরে কে মেরে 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 না রে ভাই,
মেরে যাচ্ছে মেরে। তুই এটা ভাই এ শুধু দেখি আমাকে শুধু দেখি। তাদের রিয়াভা রিয়াভা ভাই রিয়াভা। চল চল চল। এ না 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 না, এ ভাই আমার সামনে আছে।
মেরে মেরে দিয়েছি মেরে দিয়েছি।
দেখেছো ভাই এগুলো খেলা ভাই, আঠারো বাই বিশ হয়ে গেল ভাই।
ভাই
এবার গানটা লুটতে হবে। সাবমেশিন গান আমি নেবো অগ্নি ভাই, অগ অগ।
ওকে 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 ওকে, কেউ মারেনি কেউ মারেনি।
চলো রিসপন্ড হয়ে যাক।
এই ভাই এটা কি অসম্ভব ভাই, মেরে দিচ্ছে বারবার।
আরে ভাই থামো ভাই থামো, সহ্য ভাই ভালো হয় মারো ভাই।
এ ভাই খেলবোই না ভাই, ভাই
कुछ भी।
ओ बेटा जी, ओ बेटा जी, अरे ओ बाबूजी, किस्मत की हवा कभी नरम कभी गरम, कभी नरम नरम कभी गरम गरम, कभी नरम गरम नरम गरम। ओ।
ভাই নতুন গান লে দেখি তো ভাই, গান এটা কেমন ভাই দেখি তো, এই গানটা দেখে ভালো লাগছে।
কি খেলবি রে? কেন কেন কেন?
এখান দিয়ে বারবার মারতেছে না আর কিছু দেখেছো ভাই, এটা খেলা।
ও ভাই
শর্ট গান, শর্ট গান নিতে হবে। দু বিচ্ছি নে ভাই, দু বিচ্ছি,
দুচ্ছি ভাই দুচ্ছি।
দু বিচ্ছি নে, দু বিচ্ছি। হ এবার হয়েছে কাজ।
ওকে আইসো আইসো ভাই, লুকিয়ে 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 লুকিয়ে
এই যে এই যে এই যে এদিক গেল, এদিক। এ মেরেছি, মেরেছি ভাই, মেরেছি।
মেরে দিচ্ছি ভাই, মেরে দিচ্ছি,
ও ভাই, ও ভাই, খেলা আড্ডা আড্ডি লড়াই হয়ে গেছে। এই যে ভাই পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে।
মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি, মেরে দিচ্ছি। আরে বাস বাদ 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 বাদ
ভাই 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 ভাই, ও ভাই ভেস্ট নাই তো ভাই, ভেস্ট নিতে হবে, ভেস্ট নিতে হবে, ভুলে গেছি।
আড্ডা লড়াই। আরে কোন করে দিল ভাই?
চল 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 পাটাপাট। এ বুঝেছি ভাই, ভেস্ট নিনি বলে আমাকে মারছিস না।
ও ভাই ভেস্ট আছে,
নে নে ভাই, ভেস্ট নে, ভেস্ট নে,
আমার ভেস্ট নিতে হবে।
ভেস্ট নিয়ে নিয়েছি ভাই। এবার একটা তাগড়াওয়ালা গান নিতে হবে।
ওরে ভাই ভেস্ট নিতে হবে
নিয়ে নিয়েছি। এদিক এদিক দিয়ে যত ভাই, কত মারছিস রে ভাই, কত মারছিস তুই, কত?
ভাই আমার, ওদের বেশি।
ওদের আটচল্লিশ ভাই,
ও মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ও শেষ।
মেরে দিয়েছি। ও ভাই গানের অ্যাবিলিটি, অ্যাবিলিটি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও বেশ সালে মহস্ত্রীকে
ও মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
ভাই লোড কর, লোড কর, ঘুরে ঘুরে যাও, ঘুরে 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 মারতে হবে।
আরে আরে মার মার মার।
একটাকে মেরে দিয়েছি।
আরে ভাই তিনটাকে মেরেছি ভাই, তিনটাকে মেরে দিয়েছি ভাই, তিনটাকে।
আবে মারার সুযোগ দেয় না ভাই। হাতে আর চার মিনিট ভাই, আর হাতে আর চার মিনিট। যেভাবে হোক ম্যাচটা বুঝিয়ে নিতে হবে।
ওই
ওই ওই
ভাই এ ডাব্লিউ নিতে হবে, এ ডাব্লিউ।
এটা ভাবলাম না, শর্ট গান নিয়েই হবে।
ওকে আমি এ ডাব্লিউ নিয়েছি ভাই।
আমি ভাই কাছ থেকে মারি গিয়ে, তাহলে সে মজাটা হবে। এই এই ও ভাই একসাথে ওয়ান বি টু ফোর।
ওই তেরে কি ভাই
দূরের গান, দূরের গান, দূরের গান প্লিজ।
ওকে ভাই আমি গাড়ি
M P X, M P X.
ভাই দেখো ভাই মারছি কি হবে।
ভাই, করে মারতে থাকবো। হবে
मैं দেখি मैं দেখছি मैं দেখি।
ওপি ওপি ওবে, এটা কি গান নিয়ে আছে আমাকে কিছু বলবে?
ও ভাই সাহেব, ওরা এই গানটা নিয়ে আসে ভাই, থামো আমি দেখে লিখি এই গানটা নিয়ে আসে।
ওদের এ দেখো ভাই, আমাকে মারতে পারছি না, আগে মেরে দিয়েছে।
দেখি কি ভাই কি গান দিয়েছে ওরা।
থামো দেখতেছি ব্যাপারটা,
উল্টা সাইডে দেখছি দেখছি।
কিছু বলে ভাই।
ওকে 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 मैं দিচ্ছি मैं দিচ্ছি
এবার হবে মজা, এবার হবে মজা।
मैं দিচ্ছি मैं দিচ্ছি मैं দিচ্ছি मैं দিচ্ছি।
তেরি, আমি একটা ওই পর্যন্ত মারতে পারতেছি না।
ওকে ওকে मैं দিচ্ছি, একটাকে मैं দিচ্ছি।
আমি কি ঘুরে বেড়াবো, ঘুরে বেড়াবো?
আরে ভাই मैं দিচ্ছি তো ভাই, আমি অনেকগুলো मैं দিচ্ছি।
ও গান পেয়ে নিয়েছি, ভালো গান পেয়ে নিয়েছি। এবার মরবে, মরবে আর জিন্দা হবে।
ও ও ও
রিলোড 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 রিলোড।
मैं দিচ্ছি मैं দিচ্ছি ভাই,
ভাই ওদের ছিয়াশি, আমাদের ছেষট্টি। কে কত কিল করছে কিছু বুঝতে পারছি না।
টেনশন नहीं लेने का
এই একসাথে চলো, একসাথে।
ভাই, একসাথে তো মারছি
ভাই ভাই এইচপি কম করে দিল, মারছে কোথা থেকে ভাই?
ভাই,
এই দেখো ভাই কোথা থেকে মেরে দিয়েছে আমি বুঝতে পারতেছি না। এই গানটা নে
टेंशन नहीं लेने का, टेंशन नहीं लेने का। ও
তুই কে, তুই কে রে ভাই? আবে দেখতে দে ভাই, দেখতে দে, দেখতে দে, দেখতেও দিবি না নাকি?
হ্যাঁ এই গানটা নিয়েছিলাম, এই গানটা নিলাম। এই যে ভাই ছুট্টু গানটা।
এই মেলায় মারছিলি তুই, মেলায় মারছিলি, মর মর, আমাকে মারা না।
Who are you?
সবাইকে আলো টাইট করে দিয়েছি ভাই, আলো টাইট করে দিয়েছি ভাই, মেরে দিল। ছিয়ানব্বই হয়ে গেছে ওদের, প্রো হয়ে গেল ভাই। কি করছিস তোরা নোংরার মতন?
Tension नहीं लेने का। তোমার ভাই হয় না, তোমার
এই যে অন ট্যাপ মেরে উড়িয়ে দিয়েছি, আর টেনশন লাইন নিয়ে না।
মেরেছি মেরেছি।
এই দেখো ভাই হান্ড্রেড হয়ে গেছে ওদের, আমাদের থেকে বেশি কিল, আমাদের থেকে বেশি কিল, আমাদের থেকে বেশি কিল।
আরে ভাই কি করবো ভাই, কি করবো ভাই, কিছু তো করার নাই।
Headshot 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 headshot. এ মা রিলোড হতে হতে বয়স শেষ ভাই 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 ভাই।
কাছে কাছে মারতে হবে ভাই, কাছ থেকে মারতে হবে, কাছ থেকে।
এ তেরি ভাই গান চেঞ্জ করি এবার, অনেক গান টান নিয়ে খেলা হলো।
হ্যাঁ ভাই অনেক গান টান।
এবার একটা স্কার নিলাম ভাই, স্কার।
ওকে ওকে
হবে ও ভাই কি স্কারে আবার।
অনেক হয়েছে তোর, অনেক হয়েছে। মেরে দিল তো, মারো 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 ভাই, গেছে।
এ ভাই মরতে আছি, মরতে আছি আমরা, মরতে আছি ভাই, আমরা মরতে আছি। হবে স্কোপ আছে তো ভাই, স্কোপের একটু কামালটা দেখাই। হ্যাঁ মরছে মরেছিস ভাই, তুই মরেছিস। আমরাও মারতে পারি, আমরাও মারতে পারি, আমরাও আমরাও মারতে পারি। তিনটা মেরেছি ভাই।
মেরে দিয়েছি, মেরে দিয়েছি ভাই, মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
ভাই আমাদের আর হাতে পনেরো সেকেন্ড, আমাদেরকে একশো করতে হবে, একশো করতে হবে।
ওই মেরে দিলাম। ও ভাই হ্যাঁ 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 ভাই পারবো আমি, পারবো আমি, পারবো।
এ হবে না, হবে না, নব্বই থেকে যাবে ভাই। গেল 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 গেল। আরে থাম থাম থাম, আমার জন্য থাম।
কি থামবো?
তেরি আর আর তিন সেকেন্ড, দুই সেকেন্ড, দুই সেকেন্ড, শেষ খেলা,
বাই বাই
ডিফিট।
ভাই, লাস্ট ভাই খেলতে মজা লাগছে।
সেই লাগলো ভাই, সেই লাগলো খেলে ভাই। গেম প্লেটি এখান পর্যন্ত থাকলো। যারা যারা এখান পর্যন্ত দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাই আমরা নব্বইটা কিল করেছি। আরে আমরা তিনটা ভাই, আমি মধ্যে আছে নাকি আমার ছোট ভাই ভাই কটা কিল করেছি কে জানে। তো গেম প্লেটি ভাই এখান পর্যন্ত থাকলো। যারা যারা এখান পর্যন্ত দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা রেডিও থাকিও, আর ভাই আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ এবং গুড বাই।